কাবিলা যত সিজন গেছে একটু ম্যাচিউর হয়েছে আসলে। শুরুর দিকে কাবিলা যেরকম ছাগল চুরি করতো, এখন তো চাইলেও পারবে না। সো এখন আস্তে ধীরে একটু ইয়ে করতেছি আর কি। তো ইনশাল্লাহ এবারও কাবিলার মধ্যে অনেক ধরনের চেঞ্জেস আছে, তো সেটা কি আছে সেটা আপনারা দেখতে পারবেন। এটা ডিরেক্টর কাজল আরেফিন অমি ভাই জানে, সে গল্পটা যেভাবে সাজাচ্ছে। অমি ভাই তো কখনো আসলে ধরেন 120টা এপিসোড হবে আমাদের, তো 120টা এপিসোডের গল্প তার একসাথে করা যায় না। সো আমরা স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। তো ইনশাল্লাহ এর থেকেও হয়তো বা কোনো বিস্ময়কর কোনো জিনিস থাকতে পারে। আমি বিলিভ করি যে ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর পরে মানুষ আরেকটা কাবিলাকে পাবে, কারণ এই কাবিলা আগের থেকে অনেক বেশি ম্যাচিউর এবং এই কাবিলা এখন অনেক বেশি ডিসিশন নিতে সক্ষম। আগের মতো ফাফরবাজি অবশ্যই ওর মধ্যে থাকবে, কিন্তু সেটা বা কতটুকু, সেটার অনেক চেঞ্জেস এবং অনেক ইনোভেটিভ কিছু জিনিস এবার মানুষ কাবিলা থেকে পাবে ইনশাআল্লাহ।
আপনি তো ক্যামেরার পেছনে মানুষ ছিলেন, ক্যামেরার পেছনে এবং সামনে দুইটার অভিজ্ঞতা যদি বলতেন এবং কোনটা বেশি কমফোর্ট?
ভাইয়া দুইটাই আলহামদুলিল্লাহ জোস, মানে আমার ডিরেকশন দিতেও ভালো লাগে, অভিনয় করতেও ভালো লাগে। অভিনয়টা আপনারা খেয়াল করে দেখবেন আমি খুব মানে মাঝে মধ্যে অভিনয় করি, অমি ভাইয়ের বাইরে খুব সিলেক্টিভ কাজ করি, যেগুলো গল্পগুলো আমার ভালো লাগে। এবার ঈদে যেমন একটা কাজ আসতেছে আমার, অপর্ণ রুবেল ভাইয়ের লেখা একটা কাজ, আশিকুর রহমান ভাইয়ের ডিরেকশনে, এভাবে কেনই সঙ্গতা। সো এই কাজটা নিয়ে আমি খুব এক্সাইটেড। সেই সাথে আসতেছে ব্যাচেলার পয়েন্ট, সামনে এরকম অনেক কাজ করবো এবং নিজের ডিরেকশন দিব। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া ভাইয়া, আল্লাহ পাক এই অবস্থানে আনছেন। এবং যেটা হচ্ছে ঈদ ইনশাল্লাহ পরিবার সহ ঘুরতে যাব। আর পাশাপাশি পরিকল্পনার মধ্যে আমার ডাকবাক্স ফাউন্ডেশন থেকে এবার আমি অনেক কাজ করতেছি কোরবানির জন্য, এবং আমি একটা আইটেম নিচ্ছি যে অনেক পরিবার যারা কোরবানি করতে মানে অক্ষম, যারা কোরবানি করার মতো সামর্থ্য যাদের নাই, এরকম অনেক পরিবার আমি এবার আমরা গরু দিচ্ছি আমার ফাউন্ডেশন থেকে, এবং আমরা নিজেরা গরু জবাই করে তাদের মধ্যে মাংস বিতরণ করব। গত রোজার ঈদে করছিলাম খালিদ, নিজেকে ভাঙার অনেক চেষ্টা করছি আমি। এরপর করছিলাম হোসেনের গল্প, সেখানে একটা ব্যতিক্রম চরিত্র। এবার যেমন করলাম কেনই সঙ্গতা, এটা একটা অন্যরকম চরিত্র। সো আমি প্রতিনিয়ত ভিন্ন রকম গল্পে নিজেকে ভাঙতে চাই এবং আমি চাই যে আরও ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে উপস্থাপন করতে। এই চ্যালেঞ্জটা আমি নিতে প্রস্তুত ইনশাআল্লাহ। একসাথে আবার সিজন 5 শুরু করতে পারছি, একটা ফ্রেশ স্টার্ট সবাই মিলে। সো আজকে তো দেখলেন যে আমাদের সব আর্টিস্টরাও সবাই খুশি যে নতুন করে আবার একটা জার্নি শুরু হয়েছে। এখন আর রাস্তাঘাটে বলতে হবে না ভাই সিজন 5 কবে আসবে ভাই, এই অ্যান্সার দিতে দিতে ভাই কাহিল হয়ে গেছি। আচ্ছা।